ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাংবিং বংশ বুধায় নমঃ। ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। একুশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, ছয় জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে ছটা আটান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্ব ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। যে সময় এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং কোন কোন কাজ কোন সময় করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রথমে সেরে নিই। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, কম্পিউটার রিলেটেড কোনো যে কোনো ধরনের কোর্স করতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নেবেন, অ্যাকাউন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা উনষাট মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তেরো মিনিট থেকে তিনটে সাত মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করতে চাইছেন আর কি, আর সন্তান ধারণ করতে চাইছেন, যে সমস্ত বন্ধুরা শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং আইন আদালত নিয়ে কাজকর্ম করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য, এছাড়া প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে সাতটা সাত মিনিট থেকে আটটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলা থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ছাপ্পান্ন নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটে থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা জমি জায়গা সংক্রান্ত কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং লুব্রিকেন্ট নিয়ে কাজকর্ম করেন, কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা কোনো চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য বা কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য বা যারা মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে এগারোটা তেত্রিশ মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা সাতটা ছয় মিনিট থেকে সাতটা উনষাট উনষাট মিনিট পর্যন্ত বিকালবেলা মানে রাত্রিবেলা এবং একটা কুড়ি মিনিট দুপুরবেলার পর থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু ছটা আটান্ন মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেহেতু আপনারা স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, ভালো। আর বুধ দ্বারা শাসিত দিন যেহেতু জ্ঞান অর্জনের দিন, আজকের দিনটা জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্য তো স্বভাবতই ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন, ভালো হবে।
প্রকাশনা মুদ্রণ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অহিংসা, এই অহিংসা নিষ্ঠুরতা ত্যাগ করবেন, মিথ্যে কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সহিষ্ণুতা বজায় রাখার চেষ্টা করতে হবে, বাজি ধরতে যাবেন না, সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আর পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে যেহেতু ছটা চুয়ান্ন আটান্ন মিনিটের পর থেকে চলতে থাকবে, এই পূর্ব বর্ধমান নক্ষত্র কিন্তু একটু সাংঘাতিক নক্ষত্র, একটু মাথা গরমের নক্ষত্র, ছলনা মন্দ কাজে জড়িয়ে দেয়, ধ্বংসাত্মক কার্যকলাপ করার দিকে প্রভোগ করে, আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা পনেরো বারো মিনিট পর্যন্ত সময়, একটু সতর্ক থাক। চারটে চুয়ান্ন মিনিটে হচ্ছে সূর্যোদয় হতে যাচ্ছে, সূর্যাস্ত হবে ছটা বারো মিনিটে। তা অষ্টমী তিথি থাকছে আজকে দিনে চারটে পঞ্চান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত। রচনাত্মক যারা কাজকর্ম করেন, রত্ন ব্যবসায়ী আছেন, সেই সময়কালের মধ্যে ভালো ফল পাবেন। তারপরে নবমী পড়ে যাচ্ছে, নবমীটা ভোর রাত্রি তিনটে একুশ মিনিট মানে বাইশ তারিখ পড়ে যাবে, এটা একুশ তারিখে ভিডিও। তারপর দশমী পড়বে। তো নবমীটাই ম্যাক্সিমাম সারাদিনই পেয়ে সারা সারাদিন এবং রাত পেয়ে যাচ্ছেন। তো এই নবমী তিথিতে সাধারণত অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, নির্মাণ শিল্পের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। যুদ্ধাস্ত্র ব্যবসা বাণিজ্য যারা করছেন, যারা মেডিক্সে মেডিসিন সংক্রান্ত মেডিকেল ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হয়। জুয়া খেলাধুলার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকে। দশমী এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো সরকারি কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। পোশাক আশাক অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৈধৃতি যোগ থাকছে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়, বা একদম মাঝরাত্রি পড়ে যাচ্ছে, বারো বারো বাইশ তারিখ পড়ে যাচ্ছে আর কি। তো ঘটনাচক্রে সারাদিন রাতি বৈধৃতি যোগ যেহেতু থাকছে, সমালোচনামূলক কাজ, স্কিমিংয়ের কাজ এই সমস্ত হতে পারে এবং মানসিক শক্তিশালী জায়গা তৈরি করার জন্য অপ্রতিরোধ্য গতিতে এগোবার জন্য মনটাকে স্থির করতে হবে, এগোবার পথ প্রশস্ত করতে হবে। এগিয়ে যান, ভালো ফল পাবেন। বিষকুম্ভ যোগ পড়লেই সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে উন্নতির যোগ হয়ে যাবে, কি বিজয়ী হয়ে হয়ে যাবেন, শত্রুদের জয়ী হয়ে শত্রুদেরকে পরাজিত করে আপনি জয়ী হতে পারবেন, সম্পত্তি অর্জন করার সম্ভাবনা থাকবে, আর্থিক ডেভেলপমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণ থাকছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো একটা উদ্গ্রীব ব্যাপার থাকবে সকালবেলার কাজ করার ক্ষেত্রে, একটু সতর্ক থাকবেন। তারপরে তৈতিলকরণ থাকছে, সেটা বিকালবেলা চারটে তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে উদ্গ্রীব ব্যাপারটা থাকছে আজকের দিনে। গড়করণ এরপরে পড়বে এবং ভোর রাত্রি তিনটে একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে।
তো দেখুন, তৈতিলকরণে একটু দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করতে হবে, আর গড়করণ যেটা থাকছে তারপরে সে সময়টা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে হলো যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন ভালো ফল পাবেন আজকের দিনে। তবে হুইজমিক্যালি গিয়েই কোনো ডিসিশান নিতে যাবেন না। এছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টর বা যারা ওই কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বণিজকরণ তারপরে ভোরবেলা পড়ছে, তিনটে একুশ মিনিটের পর থেকে বণিজকরণ পড়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে একটু দেখে চালালে ভালো ফল পাবেন, কেন বিষ্কুম্ভযোগও চলতে থাকবে সে সময়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশূল থাকছে উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আজকের দিনে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা টেকনিক্যাল লিগাল কাজকর্ম করছেন, বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, অটোমেটিক কাজকর্ম, অটোমেটিক পাওয়ার রিসার্চ এবং অটোমেটিক যে সমস্ত জায়গায় কাজকর্ম হয় সে সমস্ত ক্ষেত্র, কম্পিউটার রিলেটেড ক্ষেত্র, অটোমোবাইল, এছাড়া এরোপ্লেন, টিভি, মেকানিক্যালের কাজকর্ম, এই সমস্ত মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ইলেকট্রিক ইলেকট্রনিক এবং ইলেকট্রিক্যাল কাজকর্ম, টেকনিক্যাল এক্সপার্ট যদি হয়ে থাকেন আপনি, কেমোথেরাপি সংক্রান্ত কাজকর্ম, অ্যাস্ট্রোনট বা অ্যাস্ট্রোনমার রিলেটেড কাজকর্ম, astrology কাজকর্ম করছেন, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, স্পেস রিসার্চ বিশালভাবে কাজ করবে, পাইলট বা রেডিওথেরাপি নিয়ে কাজকর্ম করছেন, মেটেরিয়াল আর্টসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছি। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালোভাবে ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজ, ফটোগ্রাফারের কাজকর্ম করছেন, সায়েন্স ফিকশন নিয়ে লেখালেখি করেন, নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে যারা বাইকার বা স্পোর্টস স্পোর্টসের কাজকর্ম করেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সারফেস ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সি সি সারফেসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, হান্টার, আপনারা যোগা মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে ছটা আটান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। পাঁচ ছটা আটান্ন মিনিটের পর থেকে রোহিণী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন। কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাক সরি মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কর্কট রাশির বন্ধুরা আজকের দিনে একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। আজকের দিনে অমৃতকাল থাকছে এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। যে কোনো এই সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত, সাত একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত এবং ছটা বারো মিনিট বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে নটা ছেচল্লিশ মিনিট এবং এগারোটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত। এই সময় বারবেলাও থাকবে এবং দুর্মুহূর্ত এই সময় পড়ে যাচ্ছে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত সময়। তো স্বভাবত এই সময়টা কিন্তু বাজে, ভীষণ বাজে। এগারোটা তেত্রিশ মিনিট থেকে একদম মানে এগারোটা সাত মিনিট ধরো থেকে একদম একটা তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে আর সকালবেলা আটটা চোদ্দো মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। রাত্রিবেলাতে কাল রাত্রি থাকছে দুটো তেরো মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করাটা ঠিক হবে না। আর শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।